আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, এটা হচ্ছে গুপ্তধন তোলার দ্বিতীয় মন্ত্র, ঠিক আছে? এটা দিয়েও কিন্তু আপনারা গুপ্তধন তুলতে পারবেন বা জানতে পারবেন কীভাবে তুলবেন সেটাও আমি বলবো, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু গুপ্তধন তুলতে গেলে খুবই ঝুঁকি আসে এবং কি আপনার শরীর, আপনার বাড়ি বন্ধ, বাড়ির সম্পূর্ণ যতজন পরিবার আছে সবার শরীর বন্ধ করে তারপরে এই কাজগুলো করতে যাবেন, আর না হলে কিন্তু ক্ষতি হওয়াটা নিশ্চিত, ঠিক আছে? মন্ত্রটাকে দেখে নেন। এই মন্ত্রটি হচ্ছে আল্লাহর হাট মোহাম্মদের বাজার, ফলনার জায়গার, এখানে কিন্তু নাম হবে ফলনার জায়গার ধনসুর মালসুর সুরসৈন্য শিশুর কালী জিন জগের টাকা চালান করে আনমুই, হাজার হাজার আল্লাহ হইল তীর মোহাম্মদ হইল কামান, ফলনার জায়গার ধনসুর মালসুর সুর সন্ন্যাসী সুর কালী জিন মারিব তাক শীঘ্রই মাটি ফাটিয়া জগের টাকা পয়সা ধন হাজিরান হাজিরান টাকা উপর হাজিরান। ঠিক আছে, আমি আবারও মন্ত্রটি পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। খুবই পাওয়ারফুল এই মন্ত্রটি। এই দেখুন, মন্ত্রটি হচ্ছে আল্লাহর হাট মোহাম্মদের বাজার ফলনার জায়গার ধনসুর মালসুর সুর সন্ন্যাসী সুর কালী জিন যোগের টাকা চালান করে আনুমুই, হাজার হাজার আল্লাহ হইল তীর মোহাম্মদ হইল কামান, ফলনার জায়গার ধনসুর মালসুর সুর সন্ন্যাসী সুর কালী জিন মারিব তাক শীঘ্রই মাটি ফাটিয়া জগের টাকা পয়সা ধন হাজিরান হাজিরান টাকা উপর হাজিরান। ঠিক আছে, এটা হচ্ছে মন্ত্র। আমি আরেকবার করে দিচ্ছি, আপনারা ভালো করে মিলিয়ে নেন যাতে ভুল না হয়, ঠিক আছে?
আল্লাহর হাট মোহাম্মদের বাজার, ফলনার জায়গার দনসুর মালসুর সুর সন্ন্যাসী সুর, কালী জিন যোগের টাকা চালান করে আনুমুই। হাজার হাজার আল্লাহ হইল তীর, মোহাম্মদ হইল কামান। ফলনার জায়গার দনসুর মালসুর সুর সন্ন্যাসী সুর, কালী জিন মারিব তাক। শীঘ্রই মাটি ফাটিয়া জগের টাকা পয়সা দন হাজিরান হাজিরান টাকা উপর হাজিরান। এটাই ছিল মন্ত্র। এটা কিন্তু গুপ্তধন উপরে উঠানো মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্রটি দিয়ে আপনারা মন্ত্রটি পড়তে থাকবেন, আর কিছু আপনি পানি পরে নেবেন, পানি পরে নিয়ে সেখানে ঢেলে দিবেন আর এই মন্ত্রটি পড়তে থাকবেন, ঠিক আছে? তাহলে দেখবেন মাটি ফেটে গুপ্তধন উঠে আসবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। আমি বারবার বলতেছি, কিন্তু এই গুপ্তধনের বিষয়ে কাজ করতে গেলে কিন্তু অনেক ঝুঁকি আছে, আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আমি আরও মন্ত্র দিব যেগুলো নাকি গুপ্তধন টানার কিভাবে টানবেন সেটাও আমি সেই মন্ত্রগুলো দিব, ঠিক আছে? আমার এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।